শুধু গাল ভরা আশ্বাস, সহানুভূতি, নিয়োগ হবে নিয়োগ হবে, সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট যেরমভাবে বলবে সেই রায়ের উপর নির্ভর করে আমরা আজকে যখনই বলবে আমরা তখনই নিয়োগ দেবো, এই তো রায় দিয়েছে তো এখন তালবাহানা কেন করছে তারা?
সবাইকে হঠাৎ করে বলে দিল আজ, কালকে যাবে, কালকে অব্দি জানতাম চাকরি আছে, আজকে জানি চাকরি নেই।
নিঃশ্বাসের যদি বা বিশ্বাস আছে, কিন্তু বর্তমান বাংলায় সরকারি চাকরিতে আদৌ কোনো বিশ্বাস আছে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। আন্দোলনের ১১৩৯ দিন পার, চাকরি প্রার্থীদের তো কোনো কুলকিনারা হয়নি, উল্টে যারা যোগ্য শিক্ষক ছিলেন অযোগ্যদের সঙ্গে তাদের চাকরিটাও গেল।
সরকার এবং শিক্ষা দপ্তর, পর্ষদ এবং এসএসসি, এটা খুব সোজা হিসেব।
হাইকোর্টের নির্দেশে ২৫,৭৫৩ জনের প্যানেল বাতিল করার পর এই মানুষগুলোর জীবনটাই বদলে গিয়েছে। নিজের ক্লাসরুম, ব্ল্যাকবোর্ড, চক, ডাস্টারের চেনা জীবনটা এক লহমায় বদলে গিয়েছে। আজ তারাই কার্যত রাস্তায় এসে দাঁড়িয়েছে।
সত্যি কথা বলতে এর আগে আমি 3টে চাকরি ছেড়েছি। এই চাকরি হচ্ছে যে আমি এনভিএস চাকরি পেয়েছিলাম, তিনবার আমার হচ্ছে যে কল লেটার এসেছিলো। তা সত্ত্বেও বাড়ির সামনে 6 কিলোমিটার দূরে স্কুল, সেই জন্য হচ্ছে বাবা মার কথা চিন্তা করে, বয়স্ক বাবা মার কথা চিন্তা করে আমি হচ্ছে জয়েন করিনি। বারবার হচ্ছে কি আমি এই পদত্যাগ দিয়েছি। কিন্তু হচ্ছে কি এরকম হঠাৎ একটা সিচুয়েশন হয়ে বাবা মা হচ্ছে বসে কাঁদছেন, বুঝতে পারলেন যে কী হবে, সেই জন্য বাড়িতে সবাই হতাশাগ্রস্ত। আমরা চাই অবিলম্বে হচ্ছে কি আমাদের পুনর্নিয়োগ দেওয়া হোক।
সাদা খাতা জমা দিয়ে চাকরি দুর্নীতি, দুর্নীতি ধামাচাপা দিতে সুপার নিউমেরিক পদের পক্ষে সওয়াল। এখানেই শেষ নয়, মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরে দেদার চলেছে কাউন্সেলিং। প্যানেলের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরও চলেছে নিয়োগ প্রক্রিয়া। সব মিলিয়ে মোট ১৭টি উপায়ে নিয়োগ দুর্নীতি হয়েছিল স্কুল সার্ভিস কমিশনে। হরির লুঠের মতো চাকরি বিক্রি হয়েছে অযোগ্যদের কাছে।
যোগ্য শিক্ষকদের বাঁচানোর জন্য রাতারাতি সুপ্রিম কোর্টে হিয়ারিং করানো যায়, বড় বড় লয়ার দিয়ে কোটি কোটি টাকা খরচা করে, তাহলে যোগ্য শিক্ষকদের এই অনিশ্চয়তা থেকে নিশ্চিত জীবনে ফেরানোর জন্য সরকার এবং কমিশন তারা কেন পদক্ষেপ নেবে না? তারা কেন রাতারাতি সুপ্রিম কোর্টে যাচ্ছে না?
এদের জীবনে কালবৈশাখী, চোখের জল আর উৎকণ্ঠাই এখন সম্বল এই মানুষগুলোর। দুদিন আগেও যারা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকতা করেছেন তারাই আজ চাকরিহারা। শহীদ মিনারের তলায় আজ তারা একজোট হয়েছেন। হাইকোর্টের রায়ের পর তাই রীতিমতো প্রশ্ন তুলছেন যে তাদের দোষ কোথায়, তাদের চাকরি কেন বাতিল করা হলো? আর এই প্রশ্ন নিয়েই এবার
হ্যাঁ, সুপ্রিম কোর্টে যাওয়া হবে তো, আমাদের পিটিশন কপি তো সইও চলছে। আমরা মনে করি যে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি নির্মূল হওয়া প্রয়োজন, মানুষের হয়রানি বন্ধ হওয়া প্রয়োজন এবং এই জাতিটা তার নিজের গরিমা হারাচ্ছে।
রাজ্যের বুকে এতদিন ধরে যোগ্য চাকরি প্রার্থীদের আন্দোলন কি কোনোভাবেই তৃণমূল সুপ্রিমো টনক নড়াচ্ছে না? তাহলে গালভরা আশ্বাস না দিয়ে সসম্মানে চাকরি ফিরিয়ে দিন রাজ্য সরকার। অযোগ্যদের জন্য কোটি কোটি টাকা খরচ না করে যোগ্য অসহায় চাকরিহারা এবং চাকরি প্রার্থীদের পাশে দাঁড়াক সরকার।
প্রায় কম বেশি ৫,০০০, খুব বেশি হলে অযোগ্য, কিন্তু বাকি সবাই যোগ্য। সেখানে আমাদের সবাইকে শেষ মুহূর্তে আজ ৮ বছর ৬ বছর প্রায় কাজ করার পর আমাদের সমস্ত যোগ্যকেও বাদ দিয়ে দেওয়া হলো এক মিনিটের মধ্যে। সেটা একেবারেই যুক্তিসঙ্গত বিবেচনা বলে আমরা মনে করি না। আমাদের এই যে রায় অবিলম্বে প্রত্যাহার করতে হবে, আমাদেরকে অবিলম্বে আমাদের কাজে সসম্মানে ফিরিয়ে দিতে হবে।
একটা বিপুল অঙ্কের যোগ্য শিক্ষক চাকরি হারানোর ফলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় যে অমাবস্যা নেমে আসলো, সেই সমস্যার সুরাহা হওয়া প্রয়োজন এবং সেটা অবিলম্বে, আর কোনো গড়িমসি নয়। যোগ্য প্রার্থীদের বিচার দিতে হবে, দাবি তাদের। তবে এই ক্ষেত্রেও তারা কবে সুরাহা পাবে, কতদিন কত মাস অপেক্ষা করতে হবে, কোন কোন দপ্তরে গিয়ে কড়া নাড়তে হবে, সেই হিসেব সময় দেবে। KOLKATA থেকে সুব্রত সরকারের রিপোর্ট, Business Prime News. জীবন হোক অর্থবহ।